এই পুকুরটার নাম হলো পচা পুকুর পাড়। এটা ময়মনসিংহের একটা বিখ্যাত পুকুর, সবাই এই নামে ডাকে পচা পুকুর পাড়। কিন্তু এখানে তো কোনো পচা জিনিস নেই, তবু এটার নাম হয়েছে পচা পুকুর পাড়। কিছুদিন আগে রেল অ্যাক্সিডেন্টে কাটলো, ওই যে সামনে সামনে রেল অ্যাক্সিডেন্ট হয়ে কাটলো। দাদা, এই পুকুরটার বয়স কত হইব অনুমান? অনেক দিনে পুরানো পুকুর তো না? কত বয়স হইব অনুমান?
এটা আমরা খামো, এটা আমরা জন্মের আগে পুষ্করিণী।
আপনারা এই এলাকার স্থানীয় না?
আমি এটা কি আমরা শুরু থেকে দেখতেছি।
হ্যাঁ, এটা অনেক দিনে পুরানো পুকুর। আগে তো আরো সুন্দর আছিল, চারিদিকে এরকম বেড়া আছিল না, খোলামেলা, অনেকেই গোসল করতো।
নৌকুচু করে একটু বাদে দেওয়া যাবে।